আসসালামু আলাইকুম। আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আগে তোমাকে দেখি নাই। আওয়াল মাফি শুফ ইনতা। এখানে আওয়াল মানে আগে, মাফি শুফ মানে দেখি নাই, ইনতা মানে তোমাকে। আওয়াল মাফি শুফ ইনতা অর্থাৎ আগে তোমাকে দেখি নাই। তুমি কে আমি জানি না। ইনতা মিন আনা মাফি মালুম। এখানে ইনতা মানে তুমি, মিন মানে কে, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। ইনতা মিন আনা মাফি মালুম অর্থাৎ তুমি কে আমি জানি না। আমি এখানে নতুন এসেছি। আনা ইজি হিনা জদিদ। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, হিনা মানে এখানে, জদিদ মানে নতুন। আনা ইজি হিনা জদিদ অর্থাৎ আমি এখানে নতুন এসেছি। তুমি নতুন কি সমস্যা? ইনতা জাদিদ অ্যাশ মুশকিলা। এখানে ইনতা মানে তুমি, জাদিদ মানে নতুন, অ্যাশ মানে কি, মুশকিলা মানে সমস্যা। ইনতা জাদিদ অ্যাশ মুশকিলা অর্থাৎ তুমি নতুন কি সমস্যা। দোকান কোথায় আমি জানি না। মাফি মালুম ওয়েন বাক্কালা। এখানে মাফি মালুম মানে জানি না, ওয়েন মানে কোথায়, বাক্কালা মানে দোকান। মাফি মালুম ওয়েন বাক্কালা অর্থাৎ দোকান কোথায় আমি জানি না। তুমি জানো দোকান কোথায়? ইনতা মালুম ওয়েন বাক্কালা। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানো, ওয়েন মানে কোথায়, বাক্কালা মানে দোকান। ইনতা মালুম ওয়েন বাক্কালা অর্থাৎ তুমি জানো দোকান কোথায়। আমার মাংস লাগবে। আনা আবগা লাহাম। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, লাহাম মানে মাংস। আনা আবগা লাহাম অর্থাৎ আমার মাংস লাগবে। আমার মাংস চাই কোথায় আছে? আনা আবগা লাহাম ওয়েন মজুদ। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, লাহাম মানে মাংস, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আছে। আনা আবগা লাহাম ওয়েন মজুদ অর্থাৎ আমার মাংস চাই কোথায় আছে। সোজা যাও দোকানে আছে। রুহ সিদা মজুদ বাক্কালা। এখানে রুহ মানে যাও, সিদা মানে সোজা, মজুদ মানে আছে, বাক্কালা মানে দোকান। রুহ সিদা মজুদ বাক্কালা অর্থাৎ সোজা যাও দোকানে আছে। তুমি যাবে আমার সাথে? ইনতা রুহ আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাবে, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। ইনতা রুহ আনা সাওয়া সাওয়া অর্থাৎ তুমি যাবে আমার সাথে। আমি এখন যাব না। আনা মাফি রুহ আলহিন। এখানে আনা মানে আমি, মাফি রুহ মানে যাব না, আলহিন মানে এখন। আনা মাফি রুহ আলহিন অর্থাৎ আমি এখন যাব না। এখন আমি কাজে যাব। আলহিন আনা রুহ সুগাল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাব, সুগল মানে কাজে। আলহিন আনা রুহ সুগল অর্থাৎ এখন আমি কাজে যাব। খাওয়া শেষে পরে কাজে যাব। আক্কেল খালাস বাদেন রুহ সুগল। এখানে আক্কেল মানে খাওয়া, খালাস মানে শেষ, বাদেন মানে পরে, রুহ মানে যাব, সুগল মানে কাজ। আক্কেল খালাস বাদেন রুহ সুগল অর্থাৎ খাওয়া শেষে পরে কাজে যাব।